ঘটনাটা ঘটেছে ভাই আপনার মুগদা বিশ্ব রোড টিটিপাড়া বাস স্ট্যান্ড মোড়টার ভিতরে। আপনার প্রাইভেট কারের উপরে ট্রাক উল্টে গেছে, খুব খারাপ অবস্থা। আর বিশেষ করে কথা হলো যে আপনার যে ট্রাক উল্টাইছে প্রাইভেট কারের উপরে, আর হচ্ছে আপনার যে রাস্তা বিকট খারাপ অবস্থা, মানে মেন রাস্তার ভিতরে ট্রাক উল্টে গেছে গা, বুঝতেই পারছেন রাস্তাটা কতটুকু খারাপ। মানে মেন রাস্তাটার ভিতরে একদম মেন যে মুগদা বিশ্ব রোড, এই রুটটা এতটাই খারাপ, এখানকে মনে করেন যে আস্তা একটা ট্রাক উল্টায় প্রাইভেট কারের উপরে পড়ে প্রাইভেট কারটা থেতলায় গেছে একেবারে ভাই, বুঝতে পারছেন কথাটা? প্রাইভেট কার পুরো থেতলায় গেছে, রাস্তাটা বিকট খারাপ অবস্থা। এটা হচ্ছে আপনার মুগদা বিশ্ব রোড, একটা আস্তা ট্রাক, এর ভিতরে মনে করেন যে আর কি আর বলবো, ক্ষয়ক্ষতির কথা বলা যাবে না, কারণ হচ্ছে গিয়ে আপনার ফেসবুক গাইডলাইনের যে একটা নিয়মকানুন আছে, ফেসবুক গাইডলাইন অমান্য করা যাবে না, কারণ বাকি কিছু কথা বলা যাবে না।
কাগজ মাগজ ফালা দিছি কি লিখে না, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই ভাই। হ্যাঁ, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। গাড়িতে মানুষ ছিল না,
যেহেতু দেখতেই পারছেন একটা প্রাইভেট কারের উপরে ট্রাক উল্টায় মনে করেন যে থেতলায় গেছে প্রাইভেট কারটা। আর হচ্ছে আপনার নগদে প্রশাসনেই মনে করেন রেকার আনছে, রেকার আইন না নগদে ট্রাকটা উঠায় ফেলছে গাড়ির উপর থেকে। উঠানোর পরে এখন আপনার মানুষজন ভিড় করতেছে, অতিরিক্ত মানুষজন ভিড় করতেছে।
সিএনজি আমার সামনেই তো।
এখানে রাস্তাঘাট পুরো ব্লক হয়ে গেছে গা, রাস্তাঘাট পুরো ব্লক, এদিক দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া হইতেছে, রাস্তায় জ্যাম লেগে গেছে। কারণ তো বুঝতেই পারছেন ঘটনাটা কোন কোন পর্যায়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন ঘটনাটা কোন পর্যায়ে গেছে গা, শেষ পর্যন্ত দেখতেই পারছেন।